বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তো কুম্ভ রাশির বন্ধুরা, সতর্ক হও, একটা বড় ধ্বংস আসতে চলেছে এবং এটাকে থামানো খুব কঠিন হবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার সঠিক খবর শুনে তোমাদের কান খাড়া হয়ে যাবে। বন্ধুরা, পরমপিতা পরমেশ্বরের চরণে তোমাদের আবেদন পৌঁছে গেছে। বন্ধুরা, যেসব ঘটনাগার জন্য তোমরা বছর ধরে অপেক্ষা করছো সেগুলো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটবে। বন্ধুরা, বলে না ভগবানের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন বন্ধু ঘটনাগুলো আসতেই চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটে বড় ঘটনা ঘটবে। সময় আসছে যখন শনিদেবের করুণা আপনার ওপর বর্ষিত হবে। যারা আপনাকে এত বছর ধরে কষ্ট দিয়েছে, যারা আপনাকে রুলিয়েছে, তাদের আর চোখ থেকে রক্তাক্ত অশ্রু ঝরবে। বন্ধুরা, আপনার নামের গুঞ্জন এখন বাড়ি বাড়ি ছড়িয়ে পড়বে। বন্ধুরা, আমরা জানি তুমি অনেক কষ্ট দেখেছ, তুমি অনেকবার মানুষের সামনে হাঁটু গেড়ে বসেছ, কিন্তু কেউ তোমার সাহায্য করেনি। যারা তোমার চেয়ে ছোট ছিল তারাও তোমাকে অনেক অপমান করেছে। কিন্তু বন্ধুরা, এখন চিন্তা ভুলে যাও। বছরের পর বছর তোমার নেতিবাচক গ্রহগুলো এখন পাল্টা দিক নেবে। এখন আপনার আবেদন পরমাত্মার কাছে পৌঁছে গেছে। আর বন্ধুরা, পরমাত্মার বাড়ি থেকে আপনার জন্য তিনটে বড় ইঙ্গিত এসেছে। আর বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইঙ্গিতগুলো আপনাকে তার প্রভাব দেখাবে। বন্ধুরা, আমরা জানি যে গত অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক কষ্টে ছিলেন, কিন্তু এখন এই সব সমস্যাগুলো মিটে যাবে। বন্ধুরা, শুধু আমার কথা ভালো করে বুঝে নিতে এই ভিডিওটা ভালো করে শুনে নিতে। বন্ধুরা, বলে দেয়ালেরও কারণ থাকে, এই জন্যই যখন আপনার চারপাশে কেউ না থাকে তখনই এই ভিডিওটা একা বসে দেখবেন। কারণ আজ আমি সেই শত্রুর কথা বলছি। আমি আপনাকে স্পষ্টভাবে নাম বলবো যে অনেক বছর ধরে আপনার জীবনে তান্ত্রিক কাজ করছে, যে অনেক বছর ধরে আপনার জীবন নষ্ট করছে আর বারবার আপনার বানানো কাজ ভেঙে দিচ্ছে। শেষ পর্যন্ত সেই শত্রুকে সে আসলে কি চায়, কেন সে আপনার সুখ নষ্ট করছে, এই সব কথা আজ আমি আপনাকে বলবো। আর বন্ধুরা, পরমাত্মা আপনাকে যে তিনটে সংকেত দিচ্ছেন তার মধ্যে একটা বড় বিপদও দেখা দিচ্ছে। সেই বিপদটা কি সেটাও আমি আপনাকে বলবো। বন্ধুরা, আপনি অনেকবার দেখেছেন গত কিছু বছরগুলো ধরে আপনার জীবনে সুখ আসে আর চলে যায়,
কাজগুলো মাঝে মধ্যে শুরু হলেও শেষমেশ গড়বড় হয়ে যায়। আসলে কেন এমন ঘটনা আপনার জীবনে ঘটছে, এর কারণ কি, আর আগামী চব্বিশ ঘন্টায় ঈশ্বর আপনাকে কি ধরনের সংকেত দিচ্ছেন, সব তথ্য আমি সাবধানে আপনাকে জানাবো। এই তথ্যগুলো বন্ধুরা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে, কারণ আমরা জানি আপনার দুঃখের ভিড় এখন আর সহ্য হবে না, আর সুখের বর্ষা এখন আপনার ওপর আসতে চলেছে। বছরগুলো ধরে আটকে থাকা কাজগুলো খুব সহজেই শেষ হবে। তবে তিনটে জিনিসের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। যদি তুমি এই তিনটে ভুল করো তাহলে তোমার মান সম্মান মাটির সঙ্গে মিশে যাবে। এত বছর ধরে যে পরিশ্রম করেছ সেটা একেবারে নষ্ট হয়ে যাবে, আর তোমার জীবনে শুধু ধ্বংসই আসবে, শুধু দুঃখই থাকবে তোমার জীবনে। তাই বন্ধুরা, আমি যেসব তিনটে সতর্কতা বলবো সেটা তোমাদের জন্য একদম ঝকঝকে ঔষধের মতো। যদি তুমি এই সতর্কতাগুলো মানো তাহলে আসন্ন সমস্যাগুলো থেকে বাঁচতে পারবে।
সেই তিনটে কথা কি বন্ধুরা, মন দিয়ে শোনো। তোমার প্রথম ভুল হলো তুমি খুব সহজেই অন্যদের কথায় বিশ্বাস করে ফেলো, কারণ তুমি নিজের মানুষদের উপর বিশ্বাস করো, আর বেশিরভাগ সময় আপনাকে সবচেয়ে কাছে যারা তারাই ঠকায়। মানুষ আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আর আপনি তাদের উপর বেশি বিশ্বাস করে ফেলেন। তাই বন্ধুদের, কারো ওপর এই চব্বিশ ঘন্টায় বিশ্বাস করো না, না হলে শেষ মুহূর্তে তারা শুধু আপনাকে ঠকাবে। আর একটা ভুল হলো টাকা নিয়ে সিদ্ধান্ত নেয়ার সময় ভালো ভাবা চিন্তা করতে হবে। হ্যাঁ বন্ধু, তোমার টাকা তোমার ভবিষ্যৎকে রক্ষা করবে, তাই টাকার ব্যাপারে এই চব্বিশ ঘন্টায় খুব সতর্ক থাকবে, অনেক সাবধান হতে হবে, না হলে তোমার টাকা ভুল জায়গায় আটকে যেতে পারে। বন্ধু, তোমার জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে টাকার ব্যাপারে খুব বেশি সাবধান থাকতে বলছি। দেখো, আমি যা বলছি সেটা হয়তো তোমাকে একটু অদ্ভুত লাগছে, একটু ভুল মনে হতে পারে, কিন্তু বন্ধু, এই সব কথা তোমার গ্রহের ওপর ভিত্তি করে বলা হচ্ছে। এই সব কথা তোমার ভাগ্যের ওপর নির্ভর করে। বন্ধু, লোকেরা মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে ফাঁদে ফেলতে পারে, তোমাকে নিজেদের কথায় ফাঁদে ফেলতে পারে, আর তুমি তাদের পেছন থেকে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো। তাই শান্ত মনে আমার কথা বুঝে নাও,
কারণ এই কথাগুলো আপনার জীবনের জন্য খুবই জরুরি এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা হতে যাচ্ছে সেটা শুনে আপনার চোখ কপালে উঠবে। বন্ধুরা, এখন সময় এসেছে সতর্ক থাকার। চলুন ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু বন্ধুরা, যদি এখনও এই ভিডিওটি দেখেও লাইক না করে থাকেন তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনার জন্য অনেক পরিশ্রম করি শুধু এবং শুধু এই জন্য যাতে আমি আপনার জীবনের দুঃখগুলো শেষ করতে পারি, আপনার সমস্যাগুলো দূর করতে পারি এবং আপনার জীবনে যে যুদ্ধটা আপনি লড়ছেন তাতে আপনাকে সঠিক পথ দেখাতে পারি। এজন্য আমি অনেক পরিশ্রম করি। কিন্তু বন্ধুরা, আমি কখনো তোমাদের কাছ থেকে টাকা চাই না, আমি শুধু তোমাদের ভালোবাসা চাই এবং চাই যে তুমি এই ভিডিওটা লাইক করো। হ্যাঁ বন্ধু, সত্যি মন থেকে ভিডিওটা লাইক করে দিও, সাথে কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখে দিও জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। মা রানীর করুণা তোমাদের পুরো পরিবারে বর্ষিত হবে। খেয়াল রেখো, ভিডিওটা অবশ্যই লাইক করতে হবে, কারণ আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করছি। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে অনেক ধৈর্য ধরতে হবে। হ্যাঁ বন্ধু, প্রতিটি সিদ্ধান্ত খুব শান্ত মনে নিতে হবে। দেখো, আগের কয়েক বছরে তুমি তোমার জীবনে অনেক কষ্ট দেখেছ, অনেক সংকটের মুখোমুখি হয়েছ। গত কয়েক বছর ধরে তুমি যখন কোনো কাজ করতে যেতে সেই কাজ বারবার নষ্ট হয়ে যেত। দুঃখ তোমাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিল। তবুও তুমি কখনো জীবনে কারো সামনে হাত পাতনি, কখনো কারো সামনে তোমার দুঃখের কান্না করনি। তুমি অনেক ভয় পেয়েছ, অনেক চিন্তিত হয়েছ, কিন্তু বন্ধু, এখন সময় শান্ত থাকার। যদি তোমার চারপাশে কেউ থাকে যে খুব বেশি রেগে যায়, খুব বেশি গালাগাল করে, যদি এমন মানুষ থাকে তাহলে সময় মতো তাদের থেকে দূরত্ব বজায় রাখো। দেখো, যখন রাগে রাগ দিয়ে জবাব দেবে তখন পরিস্থিতি আরও খারাপ হবে।
তাই একটু ধীর, বুদ্ধিমান আর ধৈর্যশীল মানুষ তোমার সাথে থাকবে, তাহলে তোমার কাজ অনেক সহজে শেষ হবে। যখনই তুমি ভালো কিছু করতে যেতে, বারবার তোমার কাজ বাধাগ্রস্ত হচ্ছিল, বারবার তোমার জীবনে নতুন নতুন দুঃখ, নতুন নতুন সমস্যা আসছিল। তাই বন্ধু, এমন মানুষের থেকে দূরে থাকা অনেক ভালো হবে যারা তোমার সুখে ঈর্ষা করে, যারা তোমাকে হাসতে দেখতে চায় না। কারণ এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু মুহূর্ত আসতে পারে যেখানে তোমার নতুন নতুন কঠিন সময় আসতে পারে।
তাই বন্ধুদের, তোমাদের ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার খুবই দরকার। বন্ধুদের, যেমন আমরা বলেছিলাম, ঈশ্বর এখন তোমাদের সঙ্গে আছেন আর তোমাদের তিনটে বড় সংকেত দেবেন, আর ঈশ্বর তোমাদের জীবনের সব কষ্ট দূর করবেন। তো বন্ধুদের, তোমাদের আমার তিনটে কথা বুঝতে হবে যা খুবই গুরুত্বপূর্ণ। ওই তিনটে কথা কি তোমাদের কি জানা দরকার, কি বুঝতে হবে, সবকিছু তোমাদের বলবো। বন্ধুদের, গত কয়েক বছর ধরে তোমরা তোমাদের কাজের উল্টো ফল ভোগ করছো। অর্থাৎ তোমার জীবনে কাজ হচ্ছে, কিন্তু ভালোই করো, কিন্তু ফল ভালো হয় না। তুমি কখনো পরিশ্রমে কোনো কসরত ছাড়নি, মন দিয়ে পরিশ্রম করেছো অনেক, কিন্তু তবুও বন্ধুরা শেষ মুহূর্তে কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যা এসে পড়ে আর তোমার তৈরি হওয়া কাজগুলো নষ্ট হয়ে যায়। দেখো, তোমার জীবনে অনেকেই আছেন যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মুখে একরকম আর পেছন থেকে একরকম আচরণ করে। মুখে তারা তোমার শুভাকাঙ্ক্ষী হবে, তোমার সাথী হওয়ার অভিনয় করবে, কিন্তু পেছনে তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র সাজায়। ওরা তোমার ধ্বংসের খেলা খেলছে। তাই বন্ধুরা, এমন শত্রুদের সঙ্গ ছাড়াই দাও, এটা খুবই জরুরি। এমন লোকদের তুমি কিভাবে চিনবে? হ্যাঁ বন্ধুরা, এমন লোকদের চিনে নেওয়া জীবনের জন্য খুবই জরুরি, কারণ ওরা শুধু মুখে অভিনয় করবে, তোমার সামনে ভালো থাকার ভান করবে, কিন্তু এই লোকেরা তোমার মঙ্গল একদমই চান না। ওরা তোমাকে হাসতে, মুখে হাসি নিয়ে থাকতে একদমই দেখতে চায় না। এই লোকেদের একটাই লক্ষ্য, আর সেটা হলো তোমাকে ধ্বংস করা। তাই তোমাদের প্রশ্ন ওঠে, এই ধরনের লোকদের থেকে কিভাবে বাঁচবে? এমন লোকদের জন্য বন্ধুরা তোমাদের একটা ছোট্ট কিন্তু দারুণ উপায় করতে হবে। দেখো কি করতে হবে। যে কোনো মঙ্গলবারে, হ্যাঁ বন্ধু মনোযোগ দিয়ে ভালো করে শোনো, যে কোনো মঙ্গলবার তোমাদের বাড়ির কাছেই যদি কোনো প্রাচীন হনুমানজির মন্দির থাকে, মানে যে বড় মন্দির যেখানে সকাল বিকেলে পূজা হয়, সেখানে যাও, হনুমানজির দর্শন করো, আর ওখানে যে পণ্ডিত থাকেন ওদের কাছে যাও। ওদের বলো হনুমানজির পায়ের কাছে একটু মালাই বা একটু সিঁদুর দিতে, অর্থাৎ একটু সিঁদুর দাও হনুমানজির পায়ের কাছে,
একটু সিঁদুর নিয়ে আসো। আর তোমার বাড়ির মূল দরজায়, যেটা তোমার বাড়ির প্রধান দরজা, সেখানে ওই সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে দাও।
হ্যাঁ বন্ধুরা, সিন্দুর দিয়ে জয় শ্রীরাম লিখে দাও। তারপর দেখো, যারা তোমার বাড়িতে নেতিবাচক চিন্তা নিয়ে, খারাপ মন নিয়ে ঢুকতে চায়, যাতে তোমার বাড়ির আনন্দ নষ্ট করতে পারে, তোমার বাড়ির পরিবেশ খারাপ করতে পারে, সেই শত্রুরা কিভাবে শেষ হয়। তারা তোমার পায়ে পড়ে তোমার কাছে ক্ষমা চাইবে। কারণ এই উপায়ে বন্ধু এতটাই অলৌকিকতা আছে, এতটাই প্রভাব আছে যে এই উপায়টা একবার করলেই তার জীবন ধন্য ধন্য হয়ে যায়। বন্ধুদের, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের চেষ্টা করতে হবে ইতিবাচক থাকার। দেখো, মানুষের জীবনে নেতিবাচক চিন্তা খুব সহজেই ঢুকে পড়ে। নেতিবাচক চিন্তা প্রত্যেকের মাথায় খুব সহজে প্রবেশ করে, কিন্তু ইতিবাচক চিন্তা আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক চেষ্টা করতে হয়। তোমাদের শত্রুরা তোমার ভেতরে নেতিবাচক শক্তি তৈরি করছে, তারা তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করছে, তারা তোমাকে বারবার প্রতারিত করছে, তোমাকে বলছে যে এই কাজটা তোর পক্ষে সম্ভব না, এই কাজটা তোর জন্য অসম্ভব, এই কাজটা তোর জন্য অনেক কঠিন। নানা ধরনের কথা বানিয়ে তোমার জীবনে আসা সুখের দরজাগুলো বন্ধ করে দিচ্ছে। কিন্তু তুমি এভাবে হতে দেবে না। তোমাকে এটা বুঝতেই হবে যে তুমি যতই পরিশ্রম করো, যতই শ্রম দাও, তার ফল আজ না হয় কাল তোমাকে মিলেই চলবে। তাই বন্ধু, জীবনে কখনো হতাশ হতে হবে না, চিন্তিতও হতে হবে না। দেখো, যা কিছু হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে। অনেক সময় আমাদের মনেও প্রশ্ন আসে যে আমরা জীবনে আমরা এত পরিশ্রম করি, আমরা এত শ্রম দিই, তবুও কেন আমাদের খুশি মেলে না? এত পরিশ্রম করার পরও কেন আমাদের জীবনে এত দুঃখ আসে? আমাদের জীবনে এত সমস্যা কেন আসে? নানা ধরনের কথা, নানা ধরনের ভাবনা আমাদের মনে উঠতে শুরু করে। কিন্তু দেখো বন্ধু, অনেক সময় ঈশ্বর আমাদের আসন্ন পরিস্থিতির জন্য প্রস্তুত করেন। অনেক সময় ঈশ্বর আমাদের আসন্ন সমস্যাগুলো থেকে রক্ষা করতে চান। এজন্য তিনি আমাদের কঠোর করতে আমাদের পরীক্ষা নেন। কিন্তু আমরা বোকার মতো এসব কথা বুঝি না।
আর আমরা কি বলি, ঈশ্বর কেন আমাদের সুখ দেয় না? বন্ধুরা, পরিশ্রম করার দিকে মনোযোগ দাও, ফলের চিন্তা করো না। দেখো, আজ না হয় কাল ঈশ্বর অবশ্যই তোমাকে তোমার কাজের ফল দেবে, একশো পার্সেন্ট দেবে। কিন্তু তার জন্য তোমাকে তোমার কাজগুলোকে শক্তিশালী রাখতে হবে, তোমার কাজগুলোকে ভালো রাখতে হবে। নেতিবাচক চিন্তা আর নেতিবাচক কথাগুলোকে, নেতিবাচক মানুষদের তোমার জীবনের থেকে দূরে রাখতে হবে। তখনই তোমার জীবনে নতুন সুখ আসবে, তখনই তোমার জীবনে নতুন নতুন সুযোগ আসতে শুরু করবে। আর বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে যেসব সুযোগ তোমার কাছে আসবে, যেই সুযোগ তুমি পাবে, সেটাকে দুই হাত দিয়ে ধরতে হবে। কোনো সুযোগ, কোনো অবসর তোমার হাত থেকে চলে যেতে দেবে না। অহংকারে ভেঙে কোনো ভুল সিদ্ধান্ত নিতে হবে না। ভাবতে হবে না যে আমি এই কাজ করব না, এই কাজ আমার জন্য নয়, বা আমি শুধু ওই কাজ করব, আমি কোনো চাকরি করব না।
এমন চিন্তা মাথায় আনবে না, তোমাকে প্রয়োজন অনুযায়ী জীবনে এগোতে হবে। যদি ছোট কোনো পদে চাকরি পাওয়া যায় তবে একটু সময়ের জন্য সেই চাকরি করে নাও সাময়িকভাবে, তারপর আপনাকে আবার নতুন কোনো সুযোগ মিলবে। নতুন সুযোগ পেলে বড় চাকরি পেয়ে যান, কিন্তু সুযোগগুলো হাতছাড়া করবেন না। না হলে বন্ধু আপনি শুধু আফসোস করেই থাকবেন। আপনার বন্ধুরা আপনার থেকে এগিয়ে যাবে আর বড় বড় সফলতা পাবে। তাই যে কোনো সুযোগ আসুক সেটাকে দুই হাত তুলে গ্রহণ করাই আপনার ভালো। আর আপনাদের জানাই যে আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে নতুন মোড় নিয়ে আসবে। হ্যাঁ, আপনি আপনার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন গত কয়েক বছর ধরে। জীবনে তোমার বারবার অনেক ধোঁকা খেতে হয়েছে, কিন্তু তুমি কখনো হার মানোনি। আর এটাই তোমার সবচেয়ে শক্তিশালী দিক, যে তুমি কখনো পরাজিত হওনি। তুমি সবসময় লড়াই করেছ, তুমি সবসময় সংগ্রাম করেছ আর আসন্ন সমস্যার সম্মুখীন হয়েছ মাথা উঁচু করে। কিন্তু তারপরও বন্ধুদের আমি বলি, এই যে চব্বিশ ঘন্টা তোমার জীবনে আসছে এটা তোমার একটু বেশি পরীক্ষা নেবে। এই চব্বিশ ঘন্টা হয়তো তোমাকে কঠিন পরীক্ষা দিতে হতে পারে। হতে পারে বন্ধু, যেই কাজগুলোতে তুমি এত বছর ধরে পরিশ্রম করেছ সেই কাজগুলো এখন তোমার বোরিং মনে হতে শুরু করবে।
সেই কাজে যদি ভালো ফল না পাওয়া শুরু হয় তাহলে এইগুলো কিছুটা ঝামেলা তৈরি করতে পারে। কিন্তু বন্ধু, তোমাদের এটা বুঝতেই হবে যে যে সুযোগগুলো তোমাদের মিলছে সেটা ঈশ্বরের দয়া। যে সুযোগ তোমাদের হাতে আসছে সেটা আল্লাহর এক ধরনের দান, একটা আশীর্বাদ। তাই কোনো সুযোগ বা মুহূর্ত হাতছাড়া করো না। দুই হাত দিয়ে সবসময় সুযোগগুলো গ্রহণ করো আর সামনে এগিয়ে চলো। সময় আসবে। দেখো, অনেকবার কিছু পরিস্থিতির উত্তর পাওয়া যায় না, অনেক সময় কিছু পরিস্থিতি আমাদের কষ্ট দেয়। তাই আমাদের শুধু এবং শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। কারণ অনেক সময় জীবন নিজেই তার পথ খুঁজে নেয়, নিজে বেছে নেয়। এই জন্য আমাদের শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকতে হবে। আর একটা কথা বন্ধুদের, মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। যদি বারবার তোমার তৈরি হওয়া কাজ নষ্ট হয়ে যায়, খুশির কিছু আসে কিন্তু সাথে সাথে দুঃখও আসে। তুমি অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করো, কিন্তু সেই টাকা তোমার কাছে টিকে থাকে না, নানাভাবে খরচ হয়ে যায় আর সমস্যাগুলো চারপাশ থেকে তোমাকে ঘিরে ধরে। তাহলে বন্ধুদের তোমাকে যা সোমবার দিন মহাদেবের মন্দিরে যেতে হবে। আর সোমবার মহাদেবের মন্দিরেই যাওয়া উচিত। শিবলিঙ্গের ওপর তোমাকে একটা লোটা জল অর্পণ করতে হবে। খেয়াল রাখো, প্রতি সোমবার মন্দিরে গিয়ে শিবলিঙ্গে একটা লোটা জল দিয়ে অর্পণ করো। এর ফলে কি হবে? তোমার জীবনের সব টেনশন আর সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর তোমার জীবনে যেসব নেতিবাচক শক্তি আছে, যেসব নেগেটিভ এনার্জি আছে, যার কারণে বারবার তোমার ভালো করার চেষ্টা ব্যর্থ হয়, যার কারণে বারবার তোমার জীবনে নতুন নতুন সমস্যার কষ্ট আসে, এই ধরনের সব নেতিবাচক শক্তির অবসান হবে আর তোমার জীবন খুশিতে ভরে উঠবে।
কারণ বন্ধু, আমরা জানি তুমি কখনো পরিশ্রম করতে কুণ্ঠিত হওনি, কিন্তু শত্রুরা এমন ষড়যন্ত্র করেছে যে বারবার তোমার কাজগুলো বিঘ্নিত হয়েছে। কিন্তু এখন তোমার সাথে একদম অন্যায় হবে না। শনিদেব তোমার ভাগ্য উজ্জ্বল করে দিয়েছেন। আর এখন বন্ধু, শনিদেব তোমাকে তোমার ভালো কাজের ফল যে কোনো পরিস্থিতিতেই দেবেন। শুধু বন্ধু এই একটা কথা মাথায় রাখবে যে এই সুযোগটা যা তোমাকে এসছে, এটা তোমার জন্য একদম সোনার মতো সুযোগ। তাই মন দিয়ে পরিশ্রম করেই হবে, ভালো ফলাফল পাও এবং মন মতো ফলাফল পাও।